বাংলাদেশ ফুটবলের নবজাগরণ, যে জাগরণে বাংলাদেশ দল এখন অকুতোভয়ী। তাই তো র্যাঙ্কিংয়ে পঞ্চাশ ধাপ এগিয়ে থাকা ভারতকে তাদের মাঠে কাঁপন ধরিয়ে পয়েন্ট নিয়ে এসেছে বাংলাদেশ। এবার সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে জয়ের স্বপ্ন বাংলাদেশের। সেখানে বাংলাদেশের স্কোয়াডে ফিরবেন ইতালির চতুর্থ স্তরের ক্লাবে খেলা ফাহমিদুল ইসলাম। প্রতিভাবান ফাহমিদুলের সাথে যোগ দিবেন কানাডা থেকে আসা সুপারস্টার সমিত সোম। এদের নিয়ে যেন সিঙ্গাপুরের বিপক্ষে আপার হ্যান্ডে থাকবে টাইগাররা। তবে প্রশ্ন হলো, এই আক্রমণ ভাগে কি দেখা যাবে সমিত সোম ও ফাহমিদুলকে? এ প্রশ্নের জবাবে হ্যাঁ ও না দুটি দেওয়া যায়। দুটি যুক্তিসঙ্গত হবে বাংলাদেশ দলের প্রেক্ষাপটে। ফাহমিদুল লেফট উইঙ্গার, উইঙ্গার হিসেবে তার প্রায় সব গুণই আছে, গতি, স্কিল আছে, ফিনিশিংটাও বেশ দারুণ করতে পারেন। তার সাথে নাম্বার নাইনে আলামিন দেশ সেরা, প্রিমিয়ার লিগে দেশিদের মধ্যে সে সেরা পারফর্মার। নিচের সারির দলে খেলেও যেভাবে নিজের স্কিল দেখিয়েছেন আলামিন, তাতে পরের ম্যাচে তাকে না নেওয়া অনেকটা অবিচারী হবে। কিন্তু সামিত সোমকে কি রাইট উইংয়ে খেলাবে বাংলাদেশ? মাঝমাঠ ফুলব্যাক ছাড়াও উইং হিসাবে খেলতে পারেন সামিত। এর পক্ষে আপনি হ্যাঁ বলতে পারেন, কারণ মাঝ মাঠে হামজা একাই যে পরিমাণ বল সাপ্লাই দিবে সেটি বাংলাদেশের জন্য অনেক। এর বাইরে জামাল ভুঁইয়া, কাজিম শাহ, হৃদয়দের মতো মাঝ মাঠের খেলোয়াড়রা আছেন যারা দলের হয়ে ভালোই ভূমিকা পালন করতে পারবেন। বিপরীতে উইংয়ে অনেকটাই ভুমুর, তাই কানাডা থেকে আসা সামিত যদি রাইট উইংয়ে খেলে তবে হামজার সাথে বোঝাপড়াটা হবে দারুণ। তবে এর বিপক্ষেও যুক্তি আছে। সাত মৌসুমে মাত্র সাত অ্যাসিস্ট করেছেন সামিত, যদিও কানাডার লিগ অনেক উচ্চ স্তরের লিগ। তবে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই সামিতকে মিডফিল্ডার হিসেবে বেশি বিবেচনা করা হতে পারে। এমনটি হলে সামিত সোমকে উইঙ্গার না খেলিয়ে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেও খেলানো হতে পারে বাংলাদেশের একাদশে।